সি খ E ओम ब्रह्मजवा कुशमो शंकर समकाश्य प्रिय महा रूधिम भंतार इच्छुक भवतु वारण यदि जर्नल स्क्रीन दिटम के पीछे एंड डिस्प्ले के दिटम पीछे तक आलोक तक हां जी त्रिदूहिक तक ओम धय सुसु एते बंधुचन वास्तव देवी भयो नहीं दी बंधुचन वास्तव पूजा नहीं होती एते बंधुचन आदि पूजा नहीं देते आदि পয়লা বিশ মিনিটে দুই পুজোকে করে নান অন্তরে শুনotar কিছু বিবরণ নীয় কটন নদী প্রতিপ্রম অন্তরি যেবে যায় दिग्विजय উপরিত ফলত বন্দা রাজা ভেদ দিয়ে নানা তথা করি বেচামিনা নানা রত্ন লয়ে ভোগস্ত নীলকান্ত মহামনী মতিসিরা পানকূটি বড়শো বা পাথর পরদশত সংকমক্ত কাজলমতি কস্তৃত বলীত ইচ্ছামরোদেশী বলত কব루বা যোতুয়া যম নানা দর্শ নানা মনোহর তরি ভরি লোকে কি কিনে ভরসা আজ আর করে চুরি চুরি যুদ্ধ করে চুরি সস্তায় বেঁচে সাধু খায় অল্প মূল্যে নানা ধনী কিনে সাধু প্রকৃত বট না জানিল কোটি লোক মত যা মতা শহীদ মাটি সুখে মত সারা রাত তাহাতে ভোগিল বিচার ডাকি কহে মহিপালে শুনরে কোটোয়াল দিব্যা নিশি পরে নিদ্রা যাও চোর ঢুকে রাজে পুরী দুটিয়া রইল মরে তোরি তোরি চিত্র ওইয়ে দাও ওই যে তবে সেই কানে গেল সত্য নারায়ণ সাধু চলে ওই যে কানে শুনো সাধু করে খোঁজো গিয়ে তথা করে শুনে কতবার তোরি পে চলে রাজার কণ্ঠের হার গলে সাধু জামতার দেখি প্রদীপ ফুটো আলো রত ধরি সা সাধু জামতারে লয়ে রাখে কারাগারে ঘুরে বসে দাদশ বছর

চলে আনন্দ করিয়া সত্য দেবে পূজে সাধু গরুষ গুরি শুভিয়া প্রসাদ লইয়ে চলে সরস করিল প্রাণী প্রসাদ থেকে দিল সাধু তাহা দেখি সত্য দেবী কুকি বিষ্ট হল নারায়ণকে সাক্ষী রেখে তখনই বলিল যা মতা শোকে দিল যা মতা শোকে যে সাধু কহে বলি তা নন্দিনী কাঁদে ত্রিপুটিতে ধরি মায়ের গলা কান্দে চন্দ্রকলা প্রতিশত সজিতে কাতর স্নেহ হল মুক্ত মুক্ত কেশি মনোরমা মুক্ত কেশি অঙ্গনে অঙ্গনে সম্ভব আহা আহা কার ধরে মুখে চাপুরো মারি মুখে কপালেতে কলঙ্কের আধার ধৈর্য ধরিতে নাই গিন্নি কহে উচ্চ স্বরে উঠা গেলে উপপ্রাণ কা আই এটি আচমকিতে কথা কেলে প্রাণনাথ একবার দাও দর্শন না দেখিয়া

ভূমিতে ফেলে ছুটে এলো সেই অপরাধে হলো এত বড় কবি এক একে যদি বলে সত্য দেব হলো শুনে প্রাণে সাধু কন্যা চায় সাধু বলে পরিচয় চলো চন্দ্রকণা যদি দেখে সাধু তাহার পাশে নাই চন্দ্রকন্যা বলে বটে বসে মায়ে চিয়ে করো পুটি খেয়ে পড়ে সেই পেতে বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলিয়া খাও পাবে প্রতি নাকান দিবে